মানুষ সকালের খাবার কখন খায়, প্রশ্ন সেটা না। প্রশ্ন হলো মানুষ কি কি নেশায় আসক্ত হয়। অনেক রকম নেশায় আসক্ত হয়, যেমন কেউ নারীতে আসক্ত হয়, কেউ মদে, কেউ হেরোইনে আসক্ত হয়। কিন্তু এই সব নেশা কেউ ছাড়িয়ে এই বাংলায় আরেকটা ভয়ঙ্কর নেশার আবিষ্কার হয়েছে। নেশাটার নাম কি জানো? কিন্তু তার আগে আপনি শুনুন এই নেশার আবিষ্কারকের নাম। এই নেশার আবিষ্কার করেছেন মুখ্যমন্ত্রী মমতা_ব্যানার্জি স্বয়ং নিজে। আর এই নেশাটির নাম হলো ফ্রি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, নেশাটার নাম হচ্ছে ফ্রি। এটা কেউ খায় না, কেউ টানে না, শুধু চাটে। তবু মানুষ এমন ভাবে আসক্ত হয়েছে যে যেন জীবনটা নিছকই একটা ভিক্ষার থালা। মুখ্যমন্ত্রী মমতা_ব্যানার্জি আবিষ্কার করা এই নেশা যখন আবিষ্কার করা হয়েছিল তখন তিনি বলেছিলেন, ভোট দাও ফ্রি নাও। যুবশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মী ভান্ডার, বিদ্যুৎ ফ্রি, রেশন ফ্রি, মার খাও, চাকরি ছাড়ো, ঘর ছাড়ো, ভোটের সময় হাজির থাকো। এই রাজ্যে এখন যোগ্যতা মানে কিছুই না। সর্বশ্রেষ্ঠ যোগ্যতা হলো তৃণমূলের দাসত্ব করা। তবে এই ফ্রি, বন্ধুরা, এই ফ্রি নেওয়ার পরিণতি কি আপনি কি জানেন? জীবন শেষ, পরিশ্রম শেষ, সাহস সেটাও শেষ। আর যেদিন, বন্ধুরা কথাটা খুব ভালো করে শুনবেন, যেদিন হিন্দুদের বাড়িতে এসে বলবে উঠোনটা পরিষ্কার করো, গরু জবাই করব, সেদিনও কেউ প্রতিবাদ করতে পারবে না। তার কারণ তারা তখন এই ফ্রির ঘোরে। বন্ধু, গুগলে সার্চ করে দেখে নাও, আমেরিকায় কেউ ফ্রি চাল ডাল পায় না, শুধু ফুড স্টাম্প দেয় সরকার, কিন্তু সেটাও যোগ্যতার ভিত্তিতে। চাকরি বা কাজ না থাকলে সাময়িকভাবে সাহায্য করে আমেরিকা সরকার। জাপানে ওরা দিনে 10 ঘন্টা কাজ করে, সরকার শেখায় নিজে আয় করো, সমাজকে দাও। ওখানে ফ্রিতে কেউ লক্ষ্মীর ভান্ডার নেয় না। আবার দক্ষিণ কোরিয়া, ওরা চায় প্রযুক্তি, শিক্ষা, উন্নয়ন। কন্যাশ্রী, যুবশ্রী ওখানে চলে না। আর আমরা মাসে 1000 টাকা পেলেই খুশি। এই লোভেই বন্ধুরা, এই লোভেই তৃণমূল আমাদের বানিয়ে ফেলেছে অসহায় ভিখারি। এই ফ্রি নিতে নিতে একদিন দেখবে জিহাদিরা তোমার মেয়ের হাত ধরে বলবে, নিয়ে গেলাম, রাতটা রেখে সকালে ফেরত দিয়ে যাব। আর তুমি তুমি তখনও চুপ করে দাঁড়িয়ে থাকবে, কারণ তুমি তখন লক্ষ্মীর ভান্ডারের টাকা গুনতে ব্যস্ত আছো। বন্ধুরা, এখনো সময় আছে, এই ফ্রির নেশা কাটাও, এই মিথ্যা মায়া কাটাও। ২০২৬ সালে সঠিক সিদ্ধান্তটাই নাও, বিজেপিকে ভোট দাও। আপনি হয়তো বলবেন, আপনার বলারই কথা, আপনি হয়তো বলবেন আমি কেন বিজেপিকে ভোট দেওয়ার কথা বলছি? তার কারণ পশ্চিম বাংলায় এখন এই মুহূর্তে বিজেপি ছাড়া অন্য কেউ সঠিকভাবে এই রাজ্যের হাল ধরতে পারবে না। তাই ফ্রি নয়, অধিকার চাই, উন্নয়ন চাই, ভবিষ্যৎ চাই। এই ভিডিওটা দেখে যদি আপনারও মনে প্রশ্ন জাগে তাহলে কমেন্ট করতে ভুলবেন না। আর এই সত্য কথাগুলো সকলের বিবেকের দ্বারে পৌঁছে দিতে ভিডিওটা শেয়ার করুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।